কসবাকাণ্ডে যখন উত্তাল রাজ্য রাজনীতি, তখনই সিউড়িতে উঠল শ্লীলতাহানির অভিযোগ। এবার নির্যাতনের শিকার খোদ তৃণমূলেরই নেত্রী। রাস্তা দিয়ে যাওয়ার সময় তার ওড়না ধরে টানাটানি, তাকে মারধর করা হয় বলে অভিযোগ। কাঠগড়ায় দলেরই একাংশ।
আমাকে অ্যাটেক করে মানে যাচ্ছে তাই ভাবে নোংরা গালাগালি, এমনকি ধরে মারধর, জুতো করে পেটানো, লাঠি, তারপর কোড়াল এসব নিয়ে আঘাত করেছে, আমাকে লাথি মেরে ফেলে দেয়।
তৃণমূল কর্মীদের হাতেই শ্লীলতাহানির শিকার হয়েছেন, এমনই গুরুতর অভিযোগ Suri ২ পঞ্চায়েত সমিতির সভাপতির। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দলের একাংশের হাতে কেন শ্লীলতাহানির শিকার হয়েছেন তারও জবাব দেন খোদ সভাপতি।
এবার কেউ যদি হুমকি মেরে বলে যে আমাদের সাথে থাকো বা থাকতে হবে, না হলে বোম মারবো, সেই মুহূর্তে আমি রাজি নয়, তাই আমাকে বারবার অ্যাটেক করা হচ্ছে।
তার মানে নুরুল ইসলামের দল করার জন্য অশ্বিনীর লোকজন আমাদেরকে মারধর করেছে।
হ্যাঁ।
বলুন।
ব্লক সভাপতি নুরুল ইসলাম অনুগত হওয়ায় এভাবেই তাকে উত্ত্যক্ত করবে দলেরই একাংশ। যদিও দলের অপরপক্ষ অভিযোগকারী তৃণমূল নেত্রীকে চরিত্রহীন আখ্যা দিয়েছে।
নাকি এক ভদ্র মহিলা এসে ওনার বাড়িতে 2টা 2:30টায় ঢুকেছে, তো 5টার সময় বেরিয়েছে। গিয়ে দেখি ওটাকা পাড়া মেয়ে ছেলে সবাই ওয়া বিকিনে হাতে নাতে এসে ধরা পড়েছে।
সোমবার অভিযোগকারী সভাপতির বিরুদ্ধে থানায় ডেপুটেশন দেন স্থানীয় মহিলারা। ঘটনায় শাসক দল তৃণমূলকে একযোগে নিশানা করেছে বিজেপি।
পশ্চিমবাংলায় তৃণমূলের মহিলারাই তৃণমূল দ্বারা ধর্ষিত হয়, তৃণমূলের মহিলারাই তৃণমূল দ্বারা লাঞ্ছিত হয়। তা তৃণমূল বলে কি তারা লাটস নাকি? তারা ছাড় পেয়ে যাবে? তার এখনো কেন কোর্টের কাছে গোপন জবানবন্দি নেওয়া হলো না? Suri থানার আইসি জবাব দেখ।
এই অবস্থায় দলের ভাবমূর্তি রক্ষায় সাফাই কাজল শেখের।
যারা মহিলাকে অসম্মান করছে, মহিলাকে অবহেলা করছে, মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করছে, তারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হতে পারে না। তারা দুষ্কৃতিকারী। পুলিশ প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদের অ্যারেস্ট করে তাদের জায়গায় রাখা উচিত।
কসবাকাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি, মুখ পুড়েছে শাসক দলের। তার মধ্যেই Birbhum তৃণমূলের একাংশের হাতে দলেরই নেত্রী শ্লীলতাহানির অভিযোগে ঘোর অস্বস্তিতে ঘাসফুল শিবির। Birbhum থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।